নমস্কার বন্ধুরা, আমি সুশান্ত আর আপনারা দেখছেন Grow with green। চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক হলো সিন্ডারে জবা গাছে কী ধরনের খাবার দেবেন এবং জবা গাছে কী ধরনের কীটনাশক প্রয়োগ করবেন। আমার এক সাবস্ক্রাইবার বন্ধু আমার থেকে এই ধরনের একটি ভিডিও চেয়েছে। প্রথমেই বলি, সিন্ডারে জবা গাছ করতে গেলে সবার আগে যেটা প্রয়োজন সেটা হলো রাসায়নিকযুক্ত খাবার। এই সিন্ডারে জবা গাছ করতে গেলে জৈব খাবারের প্রয়োগ করলে চলবে না, কারণ সিন্ডারে জৈব খাবার দিলে পরে ফাঙ্গাস লাগার চান্স থাকে। সর্ষের খোলের জল আপনারা দিতে পারেন খুবই পাতলা করে, কিন্তু ঘন ঘন দিলে পরে ফাঙ্গাসের কারণে গাছগুলো মারা যেতে পারে। এটা হলো আমার প্লান্ট মেডিসিন এবং ফার্টিলাইজার স্টোর। এখানে আমি বিভিন্ন ধরনের গাছের সার এবং কীটনাশক এখানে রেখে থাকি। এখান থেকে আমি কিছু জিনিস নিয়ে যাব যেগুলো আমি জবা গাছে ইউজ করি, তারপরে আপনাদের বিস্তারিত জানাবো। এখানে বিভিন্ন ধরনের খাবার রয়েছে যেগুলো আমি সব ধরনের গাছে বিভিন্ন স্টেজে আমি ইউজ করে থাকি। প্রথমেই আমি যেই খাবারটা এখন ইউজ করছি সিন্ডারের গাছে সেটি হলো রোজ মিক্স। রোজ গাছে, গোলাপ গাছে যেই মিক্স খাবারটা আমরা দিয়ে থাকি সিন্ডারে, সেই খাবারটা আমি এখন এই গাছটাতে ইউজ করছি। আর এটি দেখুন, 2 মাস আগে লাগানো সিন্ডারে একটি জবা। প্রথমেই যখন এই গাছটা সিন্ডারে লাগানো হবে, নার্সারি থেকে আপনারা সব থেকে ছোটো জাতের ছোটো চারা আনবেন, ছোটো চারা, বেশি বড় চারা আনবেন না সিন্ডারে প্রতিস্থাপন করার জন্য। ছোটো চারা আনার পর এই 12-61-0 আর হিউমিক অ্যাসিড প্রথম সপ্তাহে হিউমিক অ্যাসিড একবার এবং 12-61-0 একবার ইউজ করবেন। তার পরের সপ্তাহ থেকে গাছটা যখন একটু সেট হয়ে যাবে তখন একদিন পর একদিন এই 12-61-0 এই এক চামচ, এই মাপের এক চামচের চারিদিকে দিয়ে ভালো করে ওয়াটারিং করে দেবেন। এরকম এক মাস এই গাছটাকে রুট আনার জন্য দিতে হবে 12-61-0। তখন অন্য কোনো খাবার দিলে চলবে না। মাঝে মাঝে আপনি শুধু হিউমিক অ্যাসিডের জল দিতে পারেন, তাছাড়া অন্য কোনো খাবার লাগবে না। যতক্ষণ না ভালো রুট হবে ততক্ষণ গাছের ওপরের সেকশানে ভালো গ্রোথ আসবে না। দেখুন এই গাছটা আস্তে আস্তে সেট হয়ে গেছে, এখন নতুন নতুন পাতা ছাড়ছে এবং কড়িও আসছে। কড়িগুলো আমি ভেঙে দিয়েছি, কারণ কড়ি রাখলে পরে এখন গাছের গ্রোথ আসবে না ভালো। আর এটি দেখুন একটু বড় সাইজের গাছ। এই গাছটি প্রথমে বলে রাখি, এখন কিছু কমন ডিজিজ অর্থাৎ কিছু কমন প্রবলেম এই গরমকালে দেখা যায় জবা গাছে। কড়ি ঝরে যাওয়া, পাতায় এরকম হলুদ হলুদ ভাব চলে আসা। এর জন্য কোনো অসুবিধার কারণ নেই, এটা ড্রাই ওয়েদারের জন্য হয়ে থাকে। কারণ এই জবা গাছগুলো হাইব্রিড ভ্যারাইটি, এদের একটু শেডি এরিয়া পছন্দ। যারা ওপেন সানলাইটে জবা গাছ করছেন তাদের এরকম সানবার্নও হতে পারে, এই নিয়ে কোনো সমস্যা নেই। ওয়েদারের সাথে সাথে এগুলো আবার ঠিক হয়ে যাবে। দেখুন এই জবা গাছটায় কড়ি আসছে, কিন্তু কড়ি হওয়ার পর ফুলে আর পরিণত হচ্ছে না, কড়িগুলো এমনি ড্রপ হয়ে যাচ্ছে। এগুলো ড্রাই ওয়েদারের জন্য হয়, যতই খাবার দিন এগুলো ঠিক হবে না। ওয়েদার যখন চেঞ্জ হবে তখন আবার এরা ঠিক আছে, ফুল দেওয়ার সিস্টেমটা আবার ঠিক হয়ে যাবে। প্রথম এক মাস 12-61-0 দেওয়ার পর যখন গাছটি একটু সেট হয়ে যাবে তখন আপনারা এই গোলাপের মিক্স খাবারটা সপ্তাহে 3বার ইউজ করতে পারেন। আর যাদের কাছে এই মিক্স খাবার নেই তারা এই 20-20-20 0-52-34 এই দুটি খাবার দিয়েই জবা গাছে ইউজ করতে পারেন। আর যদি এই সাগরিকা থাকে তাহলে তো খুবই ভালো হয়। সাগরিকা অথবা যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্টও জবা গাছের জন্য প্রয়োজন। মাইক্রোনিউট্রিয়েন্ট মাসে দুবার প্রয়োগ করলেই যথেষ্ট, যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট। আর এই 20-20-20 আর এই 0-52-34 সপ্তাহে 3বার ঘুরিয়ে ফিরিয়ে আপনারা গাছকে দিতে পারেন, তাতে ভালো রেজাল্ট পাবেন। আমি এইভাবেই আমার জবা গাছগুলোকে খাবার দিয়ে থাকি। দেখুন এদের হেলথ কী সুন্দর, ভালোই গ্রো করেছে। গরমের সময় একটু এদের প্রবলেম হয়, কারণ সিন্ডারে ময়েশ্চার ধরে রাখতে পারে না। আর আমি ওপেন সানলাইটের তলায় গাছ করি, আমার কোনো শেড নেই। আর আপনাদের গাছের পাতা যদি এরকম টিপগুলো হলুদ হলুদ হতে থাকে তাহলে পরে ম্যাগনেসিয়াম সালফেট 2 গ্রাম 1 লিটার জলে গুলে ভালো করে ওয়াটারিং করে দিতে পারবেন, অথবা এখানে ম্যাগনেসিয়াম সালফেট দিয়ে ভালো করে জল দিয়ে দিলেও হবে। তাহলে পরে এই হলুদ হলুদগুলো চলে যাবে। এরপরে বলি কীটনাশক। আমি এই কীটনাশকটা মনোচিল, এটা আমি সব গাছেই ইউজ করে থাকি। আর এটি সবথেকে ভালো গুণ হলো এটি সব রকমের পোকা মারতে সক্ষম। 15 দিন অন্তর অন্তর স্প্রে করলে পরে গাছের মিলিবাগ থেকে, জবা গাছে যেরকম মিলিবাগের উপদ্রব হয় খুব, মিলিবাগ ও যে কোনো রোগ পোকার আক্রমণ থেকে আপনারা মুক্তি পাবেন। এই ওষুধটা আপনারা যে কোনো গাছে ইউজ করতে পারবেন, আপনার গার্ডেনের জন্য খুবই কার্যকরী। 15 দিন অন্তর অন্তর ইউজ করবেন।
সিন্ডারে গাছ করা খুবই সহজ। যতক্ষণ না গাছে একটু গ্রোথ আসছে গাছগুলোকে একটু ছাওয়াযুক্ত জায়গায় রাখবেন, ডাইরেক্ট সানলাইটে রাখা দরকার নেই। যতক্ষণ দেখবেন যে এরকম নতুন গ্রোথ চলে এসছে, আপনি গাছ দেখলেই বুঝতে পারবেন, তখন এদের নতুন সানলাইটে, পুরো সানলাইটে দেওয়ার চেষ্টা করবেন। আর এরকম মালচিং দিতে পারলে খুবই ভালো, তাহলে ময়েশ্চারটা এরা ধরে রাখবে। এই মালচিংটা আপনারা যখন গাছটা একটু ম্যাচুরিটি হয়ে যাবে তখন এখান থেকে সরিয়ে ফেলতে পারেন, কারণ বর্ষাকালে এই মালচিংগুলো যদি এই গোড়ায় থেকেই যায় ফাঙ্গাস লাগতে পারে। আর হঠাৎ বৃষ্টি হলে পরে অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করবেন। এই ভ্যারাইটিগুলো ফাঙ্গাস লাগার চান্স খুবই থাকে, কারণ খুবই হাইব্রিড ভ্যারাইটি, আর এরা দেশি ভ্যারাইটির মতন এত শক্তপোক্ত না। তাই যখন দেখছেন ভারী বৃষ্টি হচ্ছে আর একটু রোদ উঠেছে, অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন। আশা করি ভিডিওতে আপনাদের সব কিছু সঠিকভাবে বোঝাতে পারলাম। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে।